আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে চমৎকার একটি আমের রেসিপি নিয়ে হাজির হয়েছে। এটা হচ্ছে আমের সস। এর জন্য আমি এক কেজি পরিমাণ আম খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এরপর এর সাথে তিনটি শুকনো মরিচ ও পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চুলায় চড়িয়ে দিয়েছি। আমি অনেকক্ষণ সময় নিয়ে এটাকে সেদ্ধ করেছি। সেদ্ধ হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিয়েছি ঠান্ডা করার জন্য। যেহেতু আমি এটা ব্লেন্ড করব তাই আমি ঠান্ডা করেছি, কেননা তাহলে ব্লেন্ডারের ক্ষতি হয়। ঠান্ডা হয়ে আসলে এটাকে আমি ব্লেন্ড করে আরেকটি ফ্রাই প্যান ফ্রাই প্যানে এটা আমি কষানোর জন্য দিয়ে দিয়েছি। সাথে অ্যাড করেছি পরিমাণ মতো লবণ ও চিনি। যেহেতু এটা টক ঝাল মিষ্টি সস, তাই আমি এর সাথে বেশি একটা চিনি দেইনি। আমি আমার স্বাদ মতো চিনি অ্যাড করেছি। তারপর অ্যাড করেছি ভিনেগার। আমি দেড় টেবিল চামচের মতো ভিনেগার অ্যাড করে ভালো করে জাল দিয়েছি। অনেকক্ষণ বসে এটা জাল দিয়েছি, যতক্ষণ না পর্যন্ত ফ্রাই প্যান থেকে এটা উঠে উঠে আসছে ততক্ষণ আমি এটাকে গরম অনবরত নাড়তে থেকেছি। দেখেন কতটা ঠিক হয়েছে। আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিয়েছি। তারপর ঠান্ডা হয়ে গেলে বোতলে ভরে রেখেছি। হয়ে গেছে আমার চমৎকার আমের সস। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।